শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গা ঢাকা দিয়েছেন তৃণমূল নেতারা। এসব নেতারা যেসব ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বার পদে আছেন সেখানে ব্যাহত হচ্ছে পরিষদের কার্যক্রম। পঞ্চগড়ে সেবা না পেয়ে হয়রানি আর দুর্ভোগের শিকার নাগরিকরা। জেলার ৪৩টি ইউপি ভবনের কোনোটি ভাঙচুর বা হামলার শিকার হয়নি, অথচ সেবা বঞ্চিত প্রায় ৮ লাখ মানুষ।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে মোট ইউনিয়ন পরিষদ ৪৩টি। এর মধ্যে ২৯টিতে গত ৫ আগস্ট থেকে চেয়ারম্যান ও বেশিরভাগ ইউপি মেম্বার লাপাত্তা। স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগ নেতারাই পরিষদগুলোর শীর্ষ পদে আসেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে জেলার ৫ উপজেলায় এসব পরিষদে জনপ্রতিনিধিরা গরহাজির। স্থানীয় সংসদ সদস্য আর উপজেলা চেয়ারম্যানদের সাথে তারাও গা ঢাকা দিয়েছেন।
১ নং অমরকানন ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান মানে নুরুজ্জামান নুরু, আজকে কয়দিন থেকে মনে করেন পরিষদে আসে না।
এখানকার যে চেয়ারম্যান উনি আওয়ামী লীগপন্থী, আর কিছু কিছু মেম্বারও আছে আওয়ামী লীগপন্থী, যার কারণে ওরা জানি না কোনো প্রকার দুর্নীতি করছে কিনা। ওরা ইউনিয়ন পরিষদে আসতেছে না, কেন আসতেছে না, কী জন্য আসতেছে না আমরা বুঝি না।
ওনার তো ঘরে বসে থাকার জন্য চেয়ার জনগণ ভোট দেয়নি।
চেয়ারম্যানকে আমরা ফোন করছি যে আপনি আসেন এখানটায়, আপনার কোনো সমস্যা হবে না, আপনি আসেন। চেয়ারম্যানের কোনো হদিস নেই এই পর্যন্ত।
স্থানীয় সরকার ব্যবস্থার প্রান্তিক কাঠামোয় জনপ্রতিনিধি না থাকায় স্থবিরতা দেখা দিয়েছে কার্যক্রমে। ট্রেড লাইসেন্স, বিভিন্ন ধরনের কার্ড ও সনদ, প্রত্যয়নপত্র, সামাজিক বেষ্টনীর সহায়তা সহ বেশিরভাগ সেবা বঞ্চিত প্রত্যাশীরা।
একজনকার সই লাগবে, একজনকার সিগনেচার লাগবে, বা সাধারণ পাবলিকের একটা সমস্যা থাকবে, সমস্যাটা আসে ইয়া করবে, আমরা ওদেরকে খুঁজে পাচ্ছি না।
আমরা চাই ওনার দায়িত্ব পালন করবে। আমি আজকে সাধারণ নাগরিক, আমি দুর্ভোগে আছি, আমি হয়রানিতে আছি, আমি কোনো সেবা পাচ্ছি না ইউনিয়ন পরিষদে আসে আমি।
আওয়ামী লীগের রাজনীতিতে পদ পদবিতে ছিলেন না, কিন্তু সমর্থন করেন এমন জনপ্রতিনিধির সংখ্যাটাও বেশ বড়। অন্তর্বর্তী সরকার শপথ নেয়ার পর থেকে তারা পরিষদে আসতে শুরু করেছেন।
৫ তারিখের পরে ২-৩ দিন খুব খারাপ অবস্থায় ছিলাম, যে আমরা চিন্তা করছি যে বাড়ি থেকে বের হতে পারবো কিনা, আর যেহেতু আওয়ামী লীগ সমর্থন করতাম ওই সময়, এই জন্য আমরা নিজেকে শঙ্কিত মনে করতাম যে মানুষের সেবা দিতে যা যদি আমরা বিপদে না পড়তে কিনা। তবে এখন পরিবেশ আল্লাহর রহমত স্বাভাবিক মনে হচ্ছে, যে আমরা কিন্তু এখন পরিষদেও আসতেছি, যে এখন আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে আর।
আমার অফিস করতে হবে, আমি জনগণের প্রতিনিধি, জনগণের দায়িত্ব নিয়েছি, আমাকে অফিসে আসতে হবে, সেই জন্য আমি অফিসে আসছি। অন্য কেউ আসেনি, সেটাও তাদের ব্যক্তিগত বিষয়।
জেলা প্রশাসক বলছেন, তাকে অবহিত করা ছাড়াই কর্মস্থলে অনুপস্থিত জনপ্রতিনিধিরা।
মানে কাজ করতে পারতেছে না, এটা মানে আমাকে এখন পর্যন্ত কেউ অবহিত করেনি। অবহিত করলে আমরা ব্যবস্থা নিব। আমাদের সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর সঙ্গে কথা বলা হয়েছে।
গণ অভ্যুত্থানের সময় জেলার কোনো ইউনিয়ন পরিষদেই ভাঙচুর হয়নি। ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবার উপর নির্ভরশীল প্রায় ৮ লাখ মানুষ। আমিন বাবু, Jamuna news.